আসসালামু আলাইকুম। Treasure NFT তরফ থেকে একটি আপডেট এসেছে, যে আপডেটটি আসার কথা ছিল দুই তারিখে, সেটা কিন্তু আজকে একটি আপডেট দিয়েছে Treasure NFT। কিন্তু কী সেই আপডেট এবং সেই আপডেটে কী বলছে, কবে থেকে উইথড্রল দেবে আমাদেরকে ডলার, সেগুলো আজকে আমরা ভিডিওর মাধ্যমে আলোচনা করবো। তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
মোবাইল থেকে Treasure NFT অ্যাপটিকে ওপেন করব। এই ট্রিপল লাইনে যদি আমরা এখানে ক্লিক করি, ক্লিক করার পর আমরা এখানে গেলাম হোমে। হোমে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটি কিন্তু এখানে নতুন কিন্তু একটি আপডেট দেখতে পাচ্ছেন, নোটিফিকেশান, এক নোটিফিকেশান যেটা আজকে এসেছে। এখানে কি বলা হচ্ছে, এটাতে বলা হচ্ছে যে প্রথম আমাদেরকে যে টোকেন উইথড্র দিয়েছিল তিন হাজার করে টোকেন, আঠেরো তারিখ এবং উনিশ তারিখ ডেট ছিল, মাত্র দুই দিন, মাত্র দুই দিন সময় ছিল, যেটা হচ্ছে মে মাসে। তারপরে সেটাকে পরবর্তীতে সেটাকে ডেট বাড়ানো হয় দুই তারিখ পর্যন্ত, মানে জুন মাসের দু তারিখ পর্যন্ত ডেট বাড়ানো হয়েছিল টোকেনগুলো দেওয়ার জন্য। তো সেই আপডেটটি চেঞ্জ করবো বলা হয়েছিল দু তারিখের পরে আবার উইথড্রল শুরু হবে ইউএসডিটি। কিন্তু আপডেটে কী বলছে, এখানে বলা হচ্ছে airdrop only today today platform has decide to extend second round of airdrop to July five. মানে যেটি মাত্র দুদিনের অপশান দেওয়া ছিল, সেখান থেকে আবার সেই এক মাস বাড়িয়ে দিয়েছে, সেই ঘুরিয়ে জুলাই মাসের পাঁচ তারিখ পর্যন্ত কিন্তু টোকেনগুলো আবার দিবে। যারা তিন হাজার করে টোকেন পায়নি এখনও, তারা পাবে পাঁচ তারিখ পর্যন্ত। এবং আমরা বেশি কিছু পড়বো না, আমরা এইখানে দেখবো, এইখানে অপশানটি আমরা আমাদের আসল জিনিসটি এখানে আছে। তো এখানে কি বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে যে এই এয়ারড্রপটি চলাকালীন এয়ারড্রপটি চলাকালীন প্ল্যাটফর্মের যে অ্যাসেট, মানে আপনার আপনার আইডিতে যে ডলারগুলো আছে, সেখানে বলছে platform asset will only support T U F recharge withdrawal R internal exchange. এখানে বলা হচ্ছে যে এই উইথ এই এয়ারড্রপটি চলাকালীন শুধুমাত্র আপনার টাফ টোকেনটি উইথড্রল করা হবে এবং রিচার্জ করা হবে না, আপনি ডিপোজিট করতে পারেন, ডিপোজিট আর উইথড্রল করতে পারবেন টাফ টোকেনটি, এছাড়া কিন্তু আর অন্য কিছু করতে পারবেন না। অন্য কিছু বলতে আমাদের কাছে ডলার আছে, যাদের ডলার আছে সে ডলারগুলো কিন্তু উইথড্রল করতে পারবেন না পাঁচ তারিখ পর্যন্ত। তো Treasure NFT এই আপডেটটি দিয়েছে এবং এই পাঁচ তারিখ পর্যন্ত আমাদেরকে ওয়েট করতে হবে, তারপর আবার পুনরায় আপডেট আসবে যে আমাদের উইথড্রল কবে আসবে কি না। তো ডলার উইথড্রল হবে এমন কোনো এখন পর্যন্ত কোনো আপডেট নেই, যে এখন বলা হচ্ছে পাঁচ তারিখ পর্যন্ত হবে না, এটা ট্রেজারের তরফ থেকে অফিসিয়াল আপডেট। তো এবার আপনারা এখান থেকে কী করবেন, আপনারা এখন আমাদের ধৈর্য ছাড়া কিছু করার নেই, আমাদেরকে শুধু কী করতে হবে, আমাদেরকে শুধু অপেক্ষা করতে হবে, তাছাড়া আমাদের কিছু করার নেই। তো যাদের যাদের ডলার হয়ে গেছে তারা কি এখন উইথড্রল যদি পড়ে থাকে আপনারা তাহলে উইথড্রল ক্যান্সেল করে দিন। তার কারণ হচ্ছে এখানে স্পষ্ট বলা হয়েছে যে পাঁচ তারিখের আগে কিন্তু কোনো উইথড্রল আসবে না ইউএসডিটি। তো ক্যান্সেল করে দেওয়ার পরে আপনি কী করেন, আপনি মাইনিং করতে থাকুন, আপনার ইউএসডিটিটা বাড়বে, তাছাড়া আমাদের কিছু করার নেই। তো পাঁচ তারিখ পর্যন্ত আমাদের আবার ওয়েট করতে হবে, তো আপনারা ক্যান্সেল করে দেন। আর যারা টাফ টোকেন উইথড্রল করতে করবেন তারা উইথড্রল করে নিতে পারেন, অসুবিধা নেই কোনো, আপনারা টোকেন উইথড্রল করতে পারেন।
তো এখানে আমরা যদি উইথড্রলে যখন যাই, আমরা এই মানলাম এখানে আমরা টাফ টোকেন। তো এখানে বলা হচ্ছে দেখেন, আপনি যদি টাফ টোকেন উইথড্রল করেন তাহলে আপনাকে মিনিমাম আপনার পঁচিশ হাজার টাফ টোকেন হতে হবে, তাহলে কিন্তু আপনি উইথড্রল করতে পারবেন। তো আপনি উইথড্রল করে সেটা এই ওয়ালেটে আপনার ট্রাস্ট ওয়ালেট বা অন্যান্য ওয়ালেটে যে আপনি উইথড্রল করবেন সেখানে আপনি উইথড্রল করে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি যদি মনে করেন উইথড্রল করবো না, তাও আপনি নাও করতে পারেন। আর যাদের টোকেন আছে তারা যদি মনে করেন আমি এটাকে ডলার বানিয়ে নেবো, তারপরে আমি এটাকে আমি মাইনিং করব, তাদের কিন্তু হবে না। তার কারণ টোকেন থেকে ডলার করা ইউএসডিটি কিন্তু বন্ধ আছে, বন্ধ আছে মানে আপনি টোকেন থেকে কিন্তু আপনি ডলার করতে পারবেন না এখন। তো আপনি টোকেনগুলো হয় উইথড্র করতে হবে আপনাকে, আর না হলে আপনাকে ওয়ালেটে এখানেই রাখতে হবে ট্রেজারে। তো এই ছিল আজকের আপডেট। তো ভিডিওটি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, যাতে করে সবাই আপডেটটা পেয়ে যায়। আর ভিডিওটি ভালো লাগলে একটি অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।